বিসমিল্লাহির রহমানির রহিম। পদ্মা সেতুর নিচ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আজকে শুক্রবার এখানে পদ্মা সেতুর নিচে আসলাম, এসে দেখলাম যে এটা একটা পর্যটন কেন্দ্রে পরিণত হয়েছে। অসংখ্য লোক এখানে বেড়াতে আসছে এবং পুরো এলাকাটা লোকের অকারণ্য হয়ে গেছে। আমরা এক পাশে দেখছি নদী এবং সেতু, চমৎকার একটা পরিবেশ। আপনারা আমার সাথেই থাকেন। কিন্তু অসংখ্য লোক আসছে। এই যে এই জায়গাটা দিয়েই এখানে আসার একমাত্র রাস্তা, এখান দিয়ে আসছে এবং এখানে আসার পথে দুই পাশে মোটামুটি সব ধরনের দোকান বসে গেছে। আপনি এখানে পাবেন ফুচকা, চটপটি, বেলপুরি ফুচকা। হ্যাঁ, পানিপুরি কত করে বলো তো? 50 টাকা। এখানে ভালোই বিক্রি হচ্ছে, প্রচণ্ড বিক্রি হচ্ছে এখানে। বেলপুরি, পানিপুরি এগুলো বিক্রি হচ্ছে এখানে, অনেকেই খাচ্ছে এগুলো। শুরু করে সব কিছুই পাওয়া যায় এখানে। আমি আপনাদেরকে দেখাচ্ছি এই দোকানগুলো। এই যে কেউ বা ফুলের পসরা সাজিয়ে বসছেন, এবং ভ্যারাইটিস ফুল পাওয়া যাচ্ছে এবং কেউ কেউ কিনেও নিচ্ছেন এই ফুলগুলো। হ্যাঁ, ছোটোদের জন্য খেলনা আছে, এই যে বিভিন্ন ধরনের খেলনাও নিচ্ছে বাচ্চারা। ভাই ডাব কত করে ভাইয়া? আচ্ছা তুমি একটা ডাব কাটো, এই একটা, হ্যাঁ সুন্দরভাবে কাটো। হ্যাঁ দেখি একটা টাটকা ডাব, একবার এখানকার লোকাল ডাব, এটা খাওয়ার চেষ্টা করছি। এখানে দেখা যাচ্ছে পাওয়া যাচ্ছে বিভিন্ন ধরনের খাবার, আলুর চপ, চট, এটা কি, এটা কি, এটা চিংড়ি মাছের বড়া, আলুর চপ, তারপর চিপস। এই যে একেবারে এখান দিয়ে পদ্মা সেতুর কাছাকাছি একেবারে গোড়ার দিকে, নদীর পাড়ের দিকে যাচ্ছি। নদীর পাড়ের দিকে আমি যাচ্ছি, যেতে যেতে আপনাদের দেখাচ্ছি যে কাশফুল বাঁধটি এখন মানুষের কাছে পর্যটন কেন্দ্রে পরিণত হয়েছে। অসংখ্য লোক এখানে বেড়াতে আসছে এবং পুরো জায়গাটি লোকে লোকারণ্য ভরপুর। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। একেবারেই পদ্মা সেতুটি আপনাদেরকে দেখাচ্ছি কাছের থেকে, যতটা সম্ভব কাছে আমি চলে আসি। সেতুর কাছে আসা নিষেধ, তাও চলে আসছি পারমিশন নিয়ে। আমরা এই সেতুটা দেখছি এবং এখানে অনেক অনেক লোকজন বেড়াতে আসে প্রতিদিন। একদম পদ্মার পাড়ে চলে আসছি আমরা। এই পদ্মার পাড়ে দেখেন অসংখ্য লোক ঢাকা থেকে ঘুরতে আসছে এখানে, বা বিভিন্ন জায়গা থেকে আসছে। অনেকটা একটা পর্যটন কেন্দ্রে পরিণত হয়েছে এই পদ্মা সেতুর নিচে। এই পদ্মা সেতুর নিচে গোয়াটা আপনাদেরকে দেখাচ্ছি। এসে পরিচয় হলো দুই ছোট ভাইয়ের সাথে, অনেক অনেক।